কেন্দুয়ায় মিনি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার সাইফুল আলম দুলালের রিপোর্টে দেখুন বিস্তারিত। নেত্রকোনার কেন্দুয়া উপজেলাধীন ঐতিহ্যবাহী সেনের বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আজ মঙ্গলবার বিকেলে আইথর ভাটিকোনা একতা যুব সংঘের উদ্যোগে মিনি ফুটবল টুর্নামেন্টের খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় অংশগ্রহণ করেন চন্দ্রকুমার দে একাদশ বনাম সময় পাইলে খেলি একাদশ। পঞ্চাশ মিনিট খেলার প্রথমার্ধে খেলি একাদশ দুই শূন্য গোলে এগিয়ে থাকে। দ্বিতীয়ার্ধে সময় পাইলে খেলি একাদশ আরও তিন গোল করায় পাঁচ শূন্য গোলে বিজয়ী হয় সময় পাইলে খেলি একাদশ। কেন্দুয়া উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য বাবু তরুণ চন্দ্র সাহার পরিচালনায় উক্ত খেলা শান্তিপূর্ণভাবে শেষ হয়। নির্ধারিত পঞ্চাশ মিনিট খেলায় সময় পাইলে খেলি একাদশকে বিজয়ী হিসেবে ঘোষণা করা হয়। অপরদিকে চন্দ্রকুমার দে একাদশ ভালো খেলা উপহার দিলেও তারা কোনো গোল করতে না পারায় রানার আপ হিসেবে নির্বাচিত হন। উক্ত খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দুয়া পৌরসভার দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন সাবেক কমিশনার আব্দুল সেলিম, বিশিষ্ট ব্যবসায়ী আব্দুল হামিদ, বিএমএফ টেলিভিশনের স্টাফ রিপোর্টার সাইফুল আলম দুলাল, বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য আবুল মনসুর সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা শেষে অতিথিবৃন্দ বিজয়ী দলকে চব্বিশ ইঞ্চি এলইডি টিভি ও রানার আপ দলকে ট্রফি প্রদান করেন। Tohura Pinki, desk news, B M F television.